হে বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। দেখো, আমি এখন অফিস থেকে কালকে সন্ধেবেলা ফিরেছি। ফিরে আমি আমার যে ক্রাফটিংগুলো রেডি করেছিলাম সেগুলো আমাকে পাঠাতে হবে, আমার অর্ডার রয়েছে, তো সেইগুলো আমি প্যাকেটিং করব। কিন্তু প্যাকেটিংয়ের আগে আমি এগুলোকে খুব ভালোভাবে সেট করে দিচ্ছি কাগজের ওপরে, যাতে এগুলো কিছুভাবে নড়তে না পারে। হ্যাঁ, নড়ে গেলে তো অসুবিধা আছে, কারণ এগুলো একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখো, এই দুলগুলোও আমি বানাই, এগুলো সব আমি পোড়ামাটির করেছি। আমি ক্লেয়েরও দুল বানাই, আবার মানে কাগজের দুলও বানাই। সেগুলো আমার কাছে অর্ডার থাকে, কারণ নাচের প্রোগ্রাম থাকলে কাগজের দুল বানিয়ে দেওয়ার জন্য অর্ডার থাকে, তখন আমি সেগুলো বানাই। এখন আমি এইগুলো রেডি করেছি, কারণ এগুলো আমার অর্ডার ছিল। এগুলো সব আমাকে প্যাকেটিং কমপ্লিট করতে হয়েছে, কারণ কাল সকালবেলায় আমাকে এই অর্ডারগুলো বের করে দিতে হবে। তো দেখো, এই দুলগুলো বানিয়েছি, যেরকম ডিজাইন আমাকে দেওয়া হয়েছিল আমি সেরকমভাবেই দুলগুলো বানিয়েছি। দেখবে এক একটা দুল অনেকবার করে করা আছে, কারণ এগুলো সব নাচের প্রোগ্রামের জন্য অর্ডার করা ছিল আমার কাছে। তো দেখো, এইগুলো দেখবে একটু ডিজাইনগুলো একরকমই প্রায় করেছি। সামনে ওপরের দিকে দুলগুলো দেখবে সেগুলো একটু একরকম করা আছে। আর দেখো, এটাও নাচের প্রোগ্রামের জন্য আমাকে অর্ডার করা ছিল, এই গণেশের এই হারগুলো। আর এটা আমার অর্ডারে আছে, এই জন্য এটা যাচ্ছে আমার অর্ডারে। আর এইভাবে আমি প্যাকেটিং করি। প্যাকেটিংগুলো খুব সাবধানে করতে হয়, কারণ যারা প্যাকেটিংগুলো করে তারা জানে যে কীভাবে সাবধানে জিনিসগুলোকে ঢোকাতে হয় প্যাকেটের ভেতরে, না হলে পরে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কেন কি না এগুলো তো মাটির হয়, পোড়া মাটির, সেই কারণে আমি কী করছি, ডাবল টেপ কেটে আমি প্রথমে হাড়গুলোকে কাগজের ওপরে ভালো করে সেটাও দেখো, এইভাবে সেট করাটাও কিন্তু একটা ডিজাইন, বা সব কিছুই ভিজুয়ালাইজের ওপর নির্ভর করে। তোমার কোন জিনিসটা দেখতে সুন্দর লাগবে, কিভাবে সেট করলে ভালো লাগবে দেখতে, তো সেটাকেও আমাকে ভেবে নিতে হয় যে আমি কিভাবে সাজাবো। হারটাকে আমি একটু নিচের দিকে সেট করছি, আর দুল দুটোকে একটু ওপরের দিকে সেট করছি। হ্যাঁ, তাহলে দেখবে জিনিসটা যখন আমি রেডি করব তোমাদের দেখাবো, দেখবে কত সুন্দর লাগবে দেখতে। এবার সব যদি একসঙ্গে করে দাও না, ধরো হার, তারপরে দু পাশে দুটো দুল, সেটা আমার মনে হয় আমার ভালো লাগে না। তো সেই কারণে আমি হারটাকে দেখো একটু নিচের দিকে নামিয়ে সেট করেছি, আর দুল দুটোকে একটু ওপর দিকে সেট করেছি। আমি যেগুলো যেগুলো সেট করবো সেগুলো সেগুলো তোমাদের ভিডিও করে করে দেখাবো।
তো এইভাবে মানে সেটের ব্যাপারটাও, এটাও একটা সব কিছুর একটা সৌন্দর্য আছে। সত্যি কথা বলতে আমরা যারা ক্রিয়েটিভ আর্টিস্ট হই না, তাদের সব কিছুই একটা সৌন্দর্যের ওপর নির্ভর করে, ঠিক আছে? যে একটা মানুষের কাছে মানে যারা অর্ডার করেছে তাদের কাছে যে জিনিসটা আমি পাঠাবো সেটা কত সুন্দর লাগবে দেখতে। দেখো আমি যেরকম বলেছিলাম ঠিক সেরকমভাবেই করেছি, যে হারটাকে একটু নিচের দিকে নামিয়ে সেট করেছি, দুলটাকে একটু সাইডে সেট করেছি, যাতে জিনিসগুলো সুন্দর লাগে দেখতে। আর একটাও আমি দেখাচ্ছি, এইভাবে কমপ্লিট করে আমাকে প্যাকেটিং করে অর্ডারগুলো ছেড়ে দিতে হবে কালকে সকালের মধ্যে। সেই জন্য আজকে যত রাত্রিই হোক আমাকে পুরো অর্ডারগুলোকে কমপ্লিট করে প্যাকেট করে পাঠাতে হবে। দুলগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার হারগুলোকে আমি কমপ্লিট করে প্যাকেটিং করে পাঠাবো। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা বলো প্যাকেটিংটা কেমন লাগছে। আমার তো মনে হয় আমি যখন জিনিস তৈরি করি তারপরে যে প্যাকেটিংটা থাকে, যে প্যাকেজ করে পাঠানো মানুষের কাছে, সব কিছু তো আগেই বললাম একটা ভিজুয়ালাইজের ব্যাপার থাকে, তো কতটা সুন্দর লাগছে দেখো এইভাবে ডিজাইনটা করে। তো আমি সবসময় জিনিস বানানোর ওপরও ধ্যান দিই যেরকম, সেরকম যখন আমি কাস্টমারের কাছে জিনিসটা পাঠাবো সেটা কীভাবে সুন্দরভাবে পাঠাতে হবে সাজিয়ে, সেই দিকটাতে আমি ভীষণভাবে ধ্যান দিই। যেরমভাবে প্যাকেটিং হবে সেটাই হচ্ছে, বলে না একটা হিন্দিতে কথা আছে, পেহলে দর্শনধারী ফের গুণ বিচারি, ঠিক আছে? তো আমি সে কথাটা সব সময় বিশ্বাস করি যে দেখতে সুন্দর ওপর থেকে যদি না লাগে তাহলে অসুবিধা আছে।